স্বাস্থ্যে যে দুর্নীতি, সেই দুর্নীতির শিকারই হচ্ছে আমার মেয়ে খুন। কোর্টের সামনে দাঁড়িয়ে যদি মিথ্যা কথা বলা হয় কোনো সমস্যা নেই, কিন্তু সত্যি কথা বলতে গেলে তার বিরুদ্ধে অনেক তথ্য প্রমাণ দিতে হয়। পুলিশ প্রশাসন সেই তৎপরতার সঙ্গে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে।
যারা দুর্নীতি করবে তাদের মাথার উপর হাত রেখে দেবেন না, কোনো খোঁজখবর রাখে না। rgkar hospital থেকে একমাত্র অনিকেত মাহাতো আর আশফাকুল্লা নাইয়া আর আর দু একজন ইন্টার্ন ছাড়া কেউ আমাদের সঙ্গে খোঁজ যোগাযোগ রাখে।
আরজিকরের ঘটনার আট মাস কেটে গিয়েছে, এখনো আইনি লড়াই লড়ছেন অভয়ার বাবা মা এবং তারা আজকে আমাদের সঙ্গে রয়েছেন ইনস্ক্রিপ্টের পর্দায়। তাদের সঙ্গে কথা বলবো। এই যে দীর্ঘ আট মাস ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন, সার্বিকভাবে আপনাদের থেকে জানতে চাইবো যে পুরো বিষয়টা কিভাবে মূল্যায়ন করবেন, কারণ প্রশাসনের ভূমিকা হোক বা রাজ্য পুলিশের ভূমিকা, সিবিআইও তদন্ত করেছে, আপনারা একাধিক অভিযোগও এনেছেন যে সিবিআই তদন্তে আপনারা সন্তুষ্ট নন। পুরো বিষয়টার কিভাবে মূল্যায়ন করবেন দীর্ঘ আট মাস পর?
আমরা যে দেশে বাস করি, মানে যে রাষ্ট্রে আর কি, রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে রাজ্যে রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয়ভাবে C B I, Central Investigation Bureau. Central Investigation Bureau এরা বলে আমরা স্বশাসিত সংস্থা, স্বশাসিত সংস্থা, কিন্তু জানি না কতটা স্বশাসিত কিনা। এরকম মুখে তো ওরা বলতে ছাড়ে না যে আমরা স্বশাসিত সংস্থা, আমাদের কোনো কারোর উপরে ব্যক্তিগত দায় নেই, কোর্ট আমাদের কাজ করতে বলে তাই আমরা কাজ করি। কিন্তু সি কোর্ট আমরা যখন প্রথম তেরো তারিখে কোর্টে হাইকোর্টে মামলাটা করি, ডিভিশন বেঞ্চে প্রধান বিচারপতি শুধু কল রেকর্ড যেটা ছিল, যেটা কল প্রথম আমাদের করা হয়, সেই কল রেকর্ডটুকু শোনেন, শুনেই মামলাটি কলকাতা পুলিশের কাছ থেকে নিয়ে নেন এবং সিবিআইকে হস্তান্তর করেন এবং কোর্টের মধ্যেই কেস ডায়েরি কলকাতা পুলিশকে সিবিআইকে হস্তান্তর করার কথা বলেন। মানে কলকাতা পুলিশকে প্রধান বিচারপতি এতটুকু বিশ্বাস করেননি। আমরা তো আইন আদালত তখন কিছুই বুঝতে শিখিনি। আইন আদালতের আজকে আমরা মেয়েটাকে এই পজিশনে এনেছিলাম বলে আজকে আমাদের আইন আদালতের যে পরিচয় সে সঙ্গে তার সঙ্গে পরিচয় হয়েছে। একটা অভিজ্ঞতা আমাদের হয়েছে এই আট মাসে, কোর্টের সামনে দাঁড়িয়ে যদি মিথ্যা কথা বলা হয় কোনো সমস্যা নেই, কিন্তু সত্যি কথা বলতে গেলে তার বিরুদ্ধে অনেক তথ্য প্রমাণ দিতে হয়। এটা একটা আমাদের খুব অভিজ্ঞতা হয়েছে।
আর প্রশাসনের ভূমিকা, রাজ্য পুলিশের ভূমিকা, মুখ্যমন্ত্রীর ভূমিকা,
রাজ্য পুলিশের এবং মুখ্যমন্ত্রীর ভূমিকা তো সেই প্রথম দিন থেকেই আমরা দেখতে পাচ্ছি। কারণ প্রথম দিন যতক্ষণ মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা কথা না বলি ফোনে, ততক্ষণ আমাদের মেয়ের মুখ দেখতে দেওয়ার অনুমতি আমাদের দেওয়া হয় না। সাড়ে তিন ঘন্টা আমরা ওখানে অপেক্ষা করার পর মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা অনুমোদন পাওয়ার পরে আমরা আমার মেয়ের মুখ আমরা দেখতে পারি। এবং পরবর্তীকালে উনি নিজেই মিডিয়াতে প্রকাশ করেছেন যে রাত্রি দুটো পর্যন্ত উনি ওয়াচ করছিলেন। ওনার কথায় এসিজেএম শিয়ালদা আদালতের তিনি এসে ইনকোয়েস্ট রিপোর্ট করেছেন এবং হয়তো ওনার কথাতেই C P Vineet Goyal, A C P A C P Muralidhar Sharma, homicide Sophia Mallick এরা উপস্থিত হয়েছিলেন এবং তথ্যপ্রমাণ লোপাটে জোগাড় করার থেকে তথ্যপ্রমাণ লোপাটের দিকে বেশি মনোযোগী ছিলেন। এবং আমাদের যে local M L A Nirmal Ghosh, local councillor Somnath De এবং আমার প্রতিবেশী প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখার্জি, বর্তমান তৃণমূলের সক্রিয় একজন কর্মী, এরা আমার মেয়েকে দ্রুত দাহ করে শেষ প্রমাণটা যে যাতে আমরা না রাখতে পারি তার ব্যবস্থা হয়তো আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশেই হয়েছিল করাটা।
এই যে রাজনৈতিক দলগুলিরও তো একটা ভূমিকা আছে, তারাও আন্দোলনের পথে নেমেছিল, জুনিয়র ডাক্তার আন্দোলন নেমেছিল, স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষও নেমেছিল। বলবেন,
রাজনৈতিক দল ঠিক আমরা বলবো না, আমাদের সঙ্গে যারা এসছেন তারা অরাজনৈতিকভাবেই এসছেন, রাজনৈতিক দলের হয়তো সদস্য, এমনকি তৃণমূল কংগ্রেসের লোকও যারা এসছেন আমাদের সঙ্গে অরাজনৈতিকভাবেই এসছেন এবং বিজেপির কেউ পতাকা নিয়ে আসেননি কোনো দিনই না, আজ পর্যন্ত না। এবং সিপিএমের যারা এসছেন তারাও পতাকা ছাড়াই আমাদের সঙ্গে। আমরা সুতরাং এই যে আন্দোলনটা হয়েছে অরাজনৈতিক রাজনৈতিকই আমি বলবো, কারণ আমাদের সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে আমরা দেখা করেছিলাম, সেখানেও কোনো রাজনীতির কথা আমাদের হয়নি এবং যাতে তৃণমূলের সামনাসামনি আমাদের না পড়তে হয় ওনারা সেই ব্যবস্থা করে আমাদের বিধানসভা কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করেছিল।
প্রশাসন বা রাজ্য সরকার এবং তৃণমূল সেটা তো আলাদা বিষয়, মানে দুটো সম্পূর্ণ আলাদা বডি। তাহলে আমি বলছি এই যে রাজনৈতিক দলগুলি যেগুলি আমাদের রাজ্যে রয়েছে, এই পুরো ঘটনায় আপনার মেয়ের যেই নির্মম যে পরিণতি, তাদের ভূমিকাটাকে কিভাবে আপনি মূল্যায়ন করবেন?
মেইন হচ্ছে স্বাস্থ্যে যে দুর্নীতি, সেই দুর্নীতির শিকারই হচ্ছে আমার মেয়ে খুন। ধর্ষণটা পুলিশ সামনে তুলে আনার চেষ্টা করছে, সেটা কি সাজানো না সত্যিকারের? কিন্তু খুনটা কিন্তু সঠিক খুন করা হয়েছে আমার মেয়েটাকে, এতে কোনো রকম আমাদের সন্দেহ মানে সন্দেহের ঊর্ধ্বে এটা।
কারণ খুন করা হয়েছে কারণ আমার মেয়ে অনেক কিছু স্বাস্থ্যের দুর্নীতির কথা জেনে গেছিলো এবং সেটা আমাদের মাঝে মাঝে ওষুধ যে দুর্নীতি, ওষুধের জন্য রুগীদের যে মাঝে মাঝে মৃত্যুও ঘটে, সে সমস্ত কথা আমাদের মাঝে মাঝে সে গল্প করতো বাড়িতে। এটা একটা বিষয় ছিল। এই স্বাস্থ্য মেডিসিন ওষুধের দুর্নীতি আমাদের মুখ্যমন্ত্রী এবং কলেজ কর্তৃপক্ষ, কলেজ প্রশাসন এটাকে সহ্য করতে পারেনি। তাই আমার মেয়েকে খুন করার পরে পুলিশ প্রশাসন সেই তৎপরতার সঙ্গে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে। যে হ্যাঁ, এমনভাবে তথ্য প্রমাণ লোপাট করেছে যার জন্যে আমার মেয়ের ডেথ সার্টিফিকেট দিতে সাড়ে সাত মাস লেগেছে। আশ্চর্যের বিষয়, সমস্ত অ্যাপ্লিকেশন কপি এবং সমস্ত যে সমস্ত কাগজপত্র ডেথ সার্টিফিকেটের জন্যে দরকার ছিল, পুরো ফাইলটা আমাদের বাড়িতে পড়ে আছে। বিকেল চারটের সময় আমার মোবাইলে মেসেজ আসে, ডেথ সার্টিফিকেট এসে রেডি তৈরি হয়ে গেছে এবং সাতটার সময় স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম নিজে এসে এবং আরজিকরের এমএসবিপি এসে আমাদের সেই ডেথ সার্টিফিকেট দিয়ে যান। মানে সাড়ে সাত মাস ধরে আমরা অনেক অনুনয় বিনয় করার পরে আমরা এই ডেথ সার্টিফিকেটটা পাই। এই হচ্ছে প্রশাসনের পরিস্থিতি। এমনকি এখনও কোর্টে দাঁড়িয়ে যেহেতু আমরা ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি, রাজ্য সরকার দুমুখো সাপ বলে যাকে, সেরকম ব্যবহার করছে। যেমন বলছে যে ফার্দার ইনভেস্টিগেশন আমরা চাই, কিন্তু ট্রায়াল শেষ হয়ে গেছে, কিসের ভিত্তিতে আদালত ফার্দার ইনভেস্টিগেশন দেবে সেটা তথ্য তাদের প্রয়োজন। আদালতের সামনে দাঁড়িয়ে তারা সেই কথা বলছে।
দীর্ঘ আট মাস পার কাকিমা, কিভাবে মূল্যায়ন করবেন আপনি এই বিষয়টার? যখন আমরাও বাড়িতে প্রবেশ করছি, যেভাবে দেখছি একটার পর একটা মেডেল বা যা কৃতি সম্মান অর্জন করেছেন আপনার মেয়ে, সব সব রয়েছে চারদিকে তার ঘর জুড়ে। আট মাস কেটে গিয়েছে, কিভাবে মূল্যায়ন করবেন?
বাড়িতে সব কিছুই ও গুছিয়ে রেখে যেমন গেছে তেমনই রয়েছে, শুধু ওই নেই আমাদের মাঝে। এটা সারাদিন আজকে যেমন কালকে থেকে খুব কষ্টে কেটেছে আমার। আজকেও একটা নয় তারিখ, সেই নয় তারিখেই আমাদের সব শেষ হয়ে গেছে জীবনের, কিছুই আর নেই অবশিষ্ট। এখন আমাদের সব থেকে ভালো থাকার সময় ছিল মেয়ের এমডি হয়ে যাবে আর দু মাস পরে, তারপরে ওর বিয়ে দেব আমরা, ও ভালো থাকবে। ও এমনিতেই খুব ভালো, ওর সঙ্গে কথা বললে বা সবাই ওর কে খুব ভালোবাসতো। এটা আমরা, আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করতাম, ঠাকুর ওকে এত ভালো মনের একটা মানুষ তৈরি করে দিয়েছো, ওকে যেন আমরা রেখে আমরা চলে যেতে পারি। সেখানে ও নেই, আমরা রয়েছি। এটা যে কতটা কষ্টের এটা আমি বলে বোঝাতে পারবো না কাউকে। সারাটা দিন রাত কোথা দিয়ে যায় আমার, সেটা আমি বলতে পারি না। কিন্তু কি ক্ষতি করেছিল আমার মেয়েটা, বা আমরাই বা কি ক্ষতি করেছিলাম, এই কোশ্চেনটাই আমার কাছে মিথ্যে হয়ে গেছে। কারো কাছে কারো ক্ষতি না করলে কারো ক্ষতি হয় না, কিন্তু জ্ঞান তো আমরা বা আমার মেয়ে কারো কোনো ক্ষতি কোনো দিন করিনি যে আমাদের এরকম একটা চরম সর্বনাশ হলো। এর জন্য পুরো আমাদের মুখ্যমন্ত্রী দায়ী। আমার মেয়ে প্রতিষ্ঠানিক খুন, আমার মেয়ে সরকারি হসপিটালের কর্মচারীও যেমন ছিল, তা সরকারি হসপিটালের একজন ছাত্রীও ছিল। সে পিজিটি সেকেন্ড ইয়ার দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিল। হসপিটালে অনেক জাল ওষুধ, জাল স্যালাইন, জাল ইঞ্জেকশান, এগুলো প্রায় প্রায়ই আমাকে বলতো যে এই ওষুধ দুর্নীতিতে এত পেশেন্ট মারা যাচ্ছে। আমার মেয়ে এগুলোর জন্যই শহীদ হয়ে গেছে, এগুলোর জন্যই তাকে মানে পরিকল্পিতভাবে, সুপরিকল্পিতভাবে সমাজ তাকে অনেক অত্যাচারের মধ্যে দিয়ে যেতে হয়েছে। তাকে কোনো সময় ছুটি দেওয়া হতো না। ডক্টর তফাদার, ডক্টর আমি এখন ওনাকে বলি না, উনি চরম নির্যাতন করেছেন আমার মেয়েকে। ছমাস ছমাস আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখনও ওকে একটা দিনের জন্যও ছুটি দেওয়া হয়নি। এবং সেদিন যখন ডিউটি যাচ্ছিল, আমাদের একটা নিমন্ত্রণ ছিল, বারবার আমি ওকে বলেছিলাম ছুটি নে না মা আজকে, কিন্তু স্যার আমাকে ছুটি দেবে না, আমি পরে যাব। পরে আর কোথাও যেতে হলো না, তাকে হসপিটালেই শহীদ হতে হলো। এবং এটা দেখেছি আমি রাজ্য সরকারের যে কতটা নির্মম অবস্থা, যে এই যারা দুর্নীতি করবে তাদের মাথার উপর হাত রেখে দেবেন এবং যারা প্রতিবাদ করতে যাবে তাদের শাস্তি দেবেন। এরকম আরেকজন শহীদ হয়েছেন, আমার মেয়ে প্রথম শহীদ হয়েছে, দুর্নীতির বলি হয়েছে আমার মেয়ে। দ্বিতীয় শহীদ হয়েছেন আমাদের শ্রদ্ধেয় দাদা পঙ্কজ দত্ত। আমার মেয়ের হয়ে প্রতিবাদ করতে গিয়ে ওনাকে চরম মানে অপমানিত হয়েছে, ওই হতে হয়েছে। ওই অপমানটা উনি সহ্য করে বাইশ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে শেষে মৃত্যুবরণ করেছেন। আমাদের শ্রদ্ধেয় পঙ্কজ দত্ত দাদাও শহীদ হয়েছেন, এটাও আমাদের মুখ্যমন্ত্রী দায়ী, তার জন্য আমাদের পুলিশ প্রশাসন দায়ী। আমার মেয়ের এই যে দুর্ঘটনা, তার জন্য রাত্রে যারা ছিল ওর সঙ্গে ডিউটিতে, তারা হসপিটালে ওর যে চেস্ট ডিপার্টমেন্টের যে তফাদার অরুণাভ দত্ত চৌধুরী, যে ভিপি, এইচওডি, তারা সম্পূর্ণভাবে জড়িত।
আপনারা চান যে সিবিআই তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে?
আমরা বারবার বলেছি, সিবিআই আমাদের কোনো কথা কর্ণপাত করেনি। সিবিআই প্রথমে যে চার দিন পুলিশ তদন্ত করেছে, ওই তদন্ত থেকেই সিলমোহর লাগিয়েছে এই আট মাসেও।
আচ্ছা, আপনি বললেন সহকর্মী বন্ধু বান্ধবদের কথা, মেয়ের সহকর্মীরা বন্ধুরা যোগাযোগ রাখে?
না, কোনো দিনও যোগাযোগ রাখেনি। কয়েকদিন চার পাঁচজন ছেলে বাড়িতে এসেছিল, তারা আর কোনো যোগাযোগ আমাদের সঙ্গে রাখে না। এবং সুমিত তফাদার, আমার মেয়ের যে ভিপি, যার আন্ডারে ও পোস্ট গ্রাজুয়েট করছিল, তিনি কোনো দিন আমাদের সঙ্গে আজ পর্যন্ত দেখাও করেননি, কথাও বলেননি। না, কোনো খোঁজখবর রাখে না। rgkar hospital থেকে একমাত্র অনিকেত মাহাতো আর আশফাকুল্লা নাইয়া আর আর দু একজন ইন্টার্ন ছাড়া কেউ আমাদের সঙ্গে খোঁজ যোগাযোগ রাখে না।
আপনি একবার দুর্ঘটনা এই শব্দটা প্রয়োগও করলেন, আপনারা কি স্থির নিশ্চিত কাকু কাকিমা যে এটা নিছক দুর্ঘটনা?
না, দুর্ঘটনা নয়, না, এটা প্রি প্ল্যান্ড মার্ডার, পুরো পূর্ব পরিকল্পিতভাবে মার্ডার করা হয়েছে আমার মেয়েকে।
না, পূর্ব পরিকল্পনা করে পরিকল্পিতভাবে, যেহেতু সমস্ত তথ্য জেনে গেছিল। ব্যাপারটা হচ্ছে কোনো ডাক্তার তার সামনে ওই ওষুধের জন্য পেশেন্ট মারা যাক, যে বুঝবে, যে বুঝেও চুপ করে থাকবে, চোখ বন্ধ করে থাকবে, সে তো সব কিছু মেনে নেবে। সে কোনোদিন একদিন ডাক্তার সেটা মানতে পারে না, কেননা সেটা মানতে পারেনি বলেই তার প্রতিবাদ করেছে। তার প্রতিবাদের ফলেই তাকে প্ল্যান করে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যাতে তাদের মুক্ত অঞ্চলে তারা তাদের কাজ করতে পারে। কিন্তু অপরাধ এমনই একটা জিনিস, অপরাধ করলে তার শাস্তি তাকে পেতেই হবে।
যে আরজিকর আন্দোলন শুধু আমাদের দেশে নয়, বিশ্বেও একবারে তোলপাড় সৃষ্টি করেছিল। এটা ক্রাউড ফান্ডিং এর টাকা, সেটার অপব্যবহার করা হচ্ছে এমন অভিযোগও কিন্তু উঠেছে, আপনারা বিশ্বাস করেন?
ক্রাউড ফান্ডিং ক্রাউড ফান্ডিংয়ের ব্যাপারে আমরা কোনো কথা বলবো না, কারণ টাকার ব্যাপারে আমাদের কোনো উৎসাহ নেই। আমরা ন্যায় বিচার চাইছি এবং ন্যায় বিচারে যারা আমাদের সঙ্গে থাকবে তাদেরই তাদেরই আমরা সমর্থন করব। এবং আরজিকরের জুনিয়র ডাক্তাররা প্রথম থেকে আমাদের সঙ্গে ছিল, আরজিকরে বলছি জুনিয়র ডাক্তাররা আমাদের সঙ্গে ছিল, তাদের সমর্থন আছে। ক্রাউড ফান্ডিং বা কি টাকা পয়সা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কারণ শিয়ালদা আদালত যখন রায় ঘোষণা করছিলেন জজ সাহেব অনির্বাণ দাস, তখন বলেছিলেন আপনার মেয়ের কম্পেনসেশন বাবদ সতেরো লাখ টাকা আপনারা পাবেন। আমরা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে বলেছিলাম যে আমাদের এখানে টাকা চাইতে আসিনি, আমরা এসেছি ন্যায় বিচার, সেটা যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে ন্যায় বিচারটা দিন, আমাদের কম্পেনসেশনের কোনো প্রয়োজন নেই। এবং মুখ্যমন্ত্রী mamatabanerjee বারো তারিখ যখন আমাদের বাড়িতে এসেছিলেন, উনিও এসেই এই কম্পেনসেশনের গল্প শুরু করেছিলেন। এবং আমরা তখন বলেছিলাম যে কম্পেনসেশন আমরা সেদিনই নেবো যদি আমরা ন্যায় বিচার পাবো, ন্যায় বিচার না পেলে আমাদের কম্পেনসেশনের কোনো প্রশ্ন নেই। না, উনি তখন বোঝাতে চেয়েছিলেন যে এটা তো আপনার মেয়ের প্রাপ্য, এটা তো আপনারা নিতেই পারেন। তখন আমরা বলেছিলাম পরিষ্কারভাবে ন্যায় বিচার যখন পাবো তারপরে আমরা কম্পেনসেশনের কথা ভাববো।
আপনারা কি মনে করেন খুব কি বড় কোনো মাথা জড়িয়ে থাকতে পারে? কেন মানে আপনারা যেটা বলছেন যে আপনারা ন্যায় বিচার পাননি এখনো, ন্যায় বিচারের জন্যই লড়ছেন, সেই ন্যায় বিচারটা কেন আপনাদেরকে সার্ভ করা হচ্ছে না?
ন্যায় বিচারটা যেমন যারা আমার মেয়েকে খুন করেছে তাদের যেমন শাস্তির বিধান থাকবে, সেই রকম যারা আমার মেয়ের এই খুন ধর্ষণের সহযোগিতা করেছে এবং সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং যারা আমার মেয়ের দেহ দ্রুত দাহ করার জন্যে সরকারের সহযোগিতা করেছে, সবার যেদিন পরাজয় হবে এবং শাস্তি হবে সেদিনই আমরা ন্যায় বিচার পাবো।
কাকিমা, আপনার কাছে কোনো প্রশ্ন নয়, আমি জানতে চাই যে আপনার কি কোনো বক্তব্য আছে, আপনি কিছু বলতে চান?
বলার তো বাকরুদ্ধ হয়ে গেছিলাম সেই চার দিনই। আমাদের পুলিশ বা আমাদের local M L A Nirmal Ghosh, commissioner Somnath De এবং সঞ্জীব মুখার্জি আমাদের বাকরুদ্ধই করে রেখেছিল। চার দিন আমরা কোনো কথাই বলতে পারিনি। এবং মেয়েটা তার শুধু মেয়েটাকেই হারায়নি, তার সমস্ত স্বপ্ন, সারা বাড়িতে তার প্রচুর স্বপ্ন, সে অনেক উচ্চ আকাঙ্ক্ষী ছিল, অনেক স্বপ্ন তার ছিল, সব কিছুই আমরা হারিয়ে ফেলেছি। জীবনে আমাদের বেঁচে থাকার উদ্দেশ্যই এখন মেয়ের ন্যায় বিচার। এটা কোথা থেকে আসবে, কিভাবে আসবে, আমরা ওসব ভাবি না কখনো, তবে ন্যায় বিচার আমরা পাবই। এটা না হলে বাঁচবো কি নিয়ে? মেয়েটাকে নিয়ে বাঁচতাম। আমার মেয়ে পুরো অন্যরকম ছিল, সবার মতো নয়। ও ডিউটি থেকে বাড়িতে এসে খেয়ে, যখন আমি এখানে হয়তো বসে টিভিটা দেখছি, টিভিটা বন্ধ করে আমার হাত ধরে, মা আমার ঘরে চলো না, আমার সাথে থাকবে, আমি সারাদিন বাড়িতে ছিলাম না। সব সময় ও আমাদের সাথে থাকতে ভালোবাসতো, ডিউটি বাদ দিয়ে পেশেন্টদের যেমন ভালোবাসতো তেমনি আমাদেরও খুব ভালোবাসতো, কাছে থাকার চেষ্টা করতো। আজকালকার ছেলে মেয়েদের মতো নয়। সেখান থেকে বলবো আমরা সবই হারিয়ে ফেলেছি, বেঁচে থাকার মানেটাই হারিয়ে ফেলেছি। শুধু এখন বেঁচে থাকবো মেয়ের ন্যায় বিচারের আশাই।